নমস্কার, ইনসাইড স্পোর্টস বাংলার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালী। কালকে ডুরান্ড কাপে মোহামেডান মুখোমুখি হতে চলেছে মোহনবাগানের। তার আগে আজকে তাদের যে শেষ মুহূর্তের অনুশীলন, সেখানে আমরা এসে উপস্থিত হয়ে গিয়েছিলাম। আমরা দেখলাম তাদের অনুশীলন এবং অনুশীলনে নামার আগে কোচ মেহরাজ উদ্দিন কিন্তু প্লেয়ারদেরকে কালকের ম্যাচের ব্যাপারেই ভালো করে বোঝালেন এবং শেষে কিন্তু আমরা কোচের সাথে কথা বলে নিয়েছিলাম, তাছাড়া মোহামেডানের কর্মকর্তার সাথে কথা বলে নিয়েছিলাম। কালকে কিন্তু একদিকে যেরকম 11 জন তরুণ ফুটবলারকে নিয়ে মোহামেডান নামতে চলেছে, যাদের অভিজ্ঞতাটা কিন্তু বেশ কিছুটা কম, যার ফলেই তারা কিন্তু প্রত্যেকটা ম্যাচে খুব ভালো পারফরমেন্স রাখছে, কিন্তু গোলের মুখ তারা খুলতে পারছেন না। অপরদিকে প্রতিপক্ষ থাকছে মোহনবাগান, যাদের দলে কিন্তু বেশ কিছু অভিজ্ঞ সিনিয়র খেলোয়াড়রা রয়েছেন, যাদেরকে নিয়ে মোহনবাগান কাল ডুরান্ড কাপে মুখোমুখি হবে মোহামেডানের। সুতরাং কালকে কিন্তু একরকম যেরকম এটা অফিসিয়ালি ডার্বি হতে চলেছে, মোহামেডানের জন্য কিন্তু হতে চলেছে একটা লড়াই, একটা লড়াইয়ের সন্ধ্যেতে মুখোমুখি হবে মোহামেডান। কারণ আমি যেরকম আপনাদেরকে জানালাম, 11 জন একেবারে তরুণ অনভিজ্ঞ ফুটবলারদের নিয়ে মোহনবাগানের মতো দলের সাথে মুখোমুখি হতে চলেছে মোহামেডান স্পোর্টিং। কি বললেন কালকের খেলা সম্পর্কে মেহরাজ উদ্দিন? কালকের খেলা নিয়ে তার কি পরিকল্পনা, যেখানে ভুল ছিল সেখানগুলো কতটা শুধরানো হয়েছে, কি বলছেন তিনি, আপনারা শুনে নিন।
प्रॉब्लम वो नहीं है, टीम अच्छा इम्प्रूव कर रहा है, हमारे लिए वो इम्पोर्टेंट है। हमने अभी बच्चे अच्छा खेल रहे हैं, प्लेयर्स अच्छा खेल रहे हैं, अपना बेस्ट दे रहे हैं, लेकिन रिजल्ट कभी हमारे कंट्रोल में नहीं होता है। तो हमारे लिए इम्पोर्टेंट है कि प्लेयर्स अपना बेस्ट दे दे। और लास्ट मैच में जो हमने गोल कंसीड किया डाइंग मोमेंट्स में, तो मुझे लगता है वो बहुत अनफॉर्चुनेट था, लक नहीं था हमारे साथ। ऑब्वियसली वो हमको एक्सेप्ट करना पड़ेगा, लेकिन कल मैच इंपॉर्टेंट है हमारे लिए। हम कोशिश करेंगे जो जो मिस्टेक्स हमने लास्ट मैच में नहीं की, कल मोहन बागान के साथ नहीं करें। नहीं, we respect the opponents. Mohan Bagan में जो भी प्लेयर है बहुत अच्छा है, लेकिन हमारे लिए वो सब इम्पोर्टेंट नहीं है। अभी हमारे लिए इम्पोर्टेंट ये है कि हम जो फुटबॉल खेलना चाहते हैं, चाहे मोहन बागान सामने हो या जो ईस्ट बंगाल सामने हो, कोई भी हो, तो हमारे लिए इम्पोर्टेंट है कि जो हम खेलना चाहते हैं वो हम खेल पा रहे हैं कि नहीं खेल पाएंगे। तो उसमें हम अगर इम्प्रूवमेंट ला रहे हैं तो हमारे लिए वो काफ़ी है।
মোহনবাগান সবসময় ভালো, মোহনবাগান ভালো টিম। মোহনবাগানে প্রচুর ভালো ইন্ডিয়ান প্লেয়ার আছে। মোহনবাগানে কোনো বিদেশি নেই, কিন্তু যারা আছে সবাই ভালো, ভারতীয় দলে খেলা প্লেয়ার সব অধিকাংশ। সেই জায়গায় আমাদের টিম লাস্ট ম্যাচ খুব ভালো খেলেছে আমাদের ছেলেরা, এবং এরা কোচ যেরকম চেয়েছে সেরকম খেলেছে। আমরা কালকেও একই রকম ভাবে খেলার চেষ্টা করব।
কলকাতা লিগ এবং ডুরান্ড লিগে এখনও অবধি কোনো একটা ম্যাচেও জয় নেই।
এই আমাদের খেলোয়াড়দের কারুর না কারুর আইডল প্লেয়ার আছে, লিপসন, কারুর নয় মনবীর সিং, তাদের এগেনস্টে খেলা তো তাকে আরও এনকারেজ করবে, আরও ভালো খেলতে চেষ্টা করবে। আর কালকে আরেকটা ব্যাপার থাকবে, আমাদের মোহামেডানের যেরকম সমর্থক আছে, মোহনবাগানেরও প্রচুর সমর্থক আছে। মোহনবাগান মোহামেডান সমর্থকের সামনে এই ছেলেরা প্রথম খেলবে, এটা ওদের কাছে অনেক বেশি এনকারেজ।
জান জান দিল দিল জান জান দিল দিল।